আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, নিয়ে প্রথমে ছোলাটি সিদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে। তো দেখুন বন্ধুরা, ছোলাটি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ছোলাটি সিদ্ধ করার পর আমি একটা পাত্রে রেখে দেবো। তারপর আমি কি কি নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন, গরম মশলা, জিরা, জিরা মরিচ পাউডার, লঙ্কা, হলুদ, লবণ আর শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি বাটা এবং টমেটো বাটা, আর আলু কুচি কুচি করে নিয়েছি ঘুগনির মতো। তো এবারে আমি রান্নাটা বসিয়ে দিই। একটা হাঁড়িতে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে আমি জিরাটা দিয়ে দেবো। জিরাটা এভাবে যখন হয়ে যাবে তারপর আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে শুকনো গরম মশলাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে তারপর আমি তেজপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে যখন এগুলো গরম হয়ে যাবে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে যতক্ষণ না গন্ধ যাচ্ছে ঠিক কষিয়ে নেবেন। তারপর আমি এখানে আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। ঠিক এইভাবে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের পেস্টের গন্ধটাও যাচ্ছে। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মশলাগুলো সবকটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাগুলো আমি দিয়ে দিলাম। ঘরোয়া পদ্ধতিতে আপনারা বানিয়ে এরকমভাবে রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির মতো খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যে কেটে রাখা আলুটা সেটা দিয়েও ভালো করে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। নেওয়ার পর কিছুটা পরিমাণ আমি ধনে পাতা অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর যে সেদ্ধ করা ছোলাটা ছিল সেই ছোলাটা দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। তো দেখুন, একটুখানি আমি এখানে জল অ্যাড করেছি, করে আর ছোলা সিদ্ধ দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর আমি আলু সিদ্ধ হওয়ার মতো এখানে জল অ্যাড করে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে আলু সিদ্ধ করার মতো জল জল অ্যাড করে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। যখন হয়ে যাবে রান্নাটা তখন উপর থেকে হাফ চা চামচ চিনির গুঁড়ো ছড়িয়ে দেবেন টেস্টটা বাড়ানোর জন্য। তারপর আমি এখানে সানরাইজ মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা নয়, এটা এখানে চাট মশলা ব্যবহার করলাম। আপনারা চাইলে মিট মশলাও ব্যবহার করতে পারেন। তা উপর থেকে শসা, পেঁয়াজ কুচি এভাবে ছড়িয়ে নেবেন, কিছুটা পরিমাণ ধনে পাতা এবং আপনারা যদি চান তাহলে একটু লেবুর রসও চেপে দিতে পারেন। তো বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কাবলি ছোলা দিয়ে আলুর এই রেসিপিটা আপনাদের অত্যন্ত খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।